নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। রোজ সন্ধেবেলা আমি যখন সন্ধে দিই তখন ইহানের প্রথম কাজ আমার হাত থেকে ধূপটা কেড়ে নিয়ে ঠাকুরকে ধূপ দেখানো। ধূপটা ওর হাতে দিতে খুব ভয় করে, কিন্তু এমন কান্নাকাটি জুড়ে দেয় যার জন্য বাধ্য হয়ে ধূপটা দিতে হয়।
কি বলছিস গো? ওটা কি ঠাকুর? ওটা কি ঠাকুর? হ্যাঁ, কি ঠাকুর? ওটা কি ঠাকুর বলো? জগন্নাথ। হায় ভগবান, তুমি কি করছো? তুমি কি করছো? ধূপটা রেখে দাও
শুনুন ছেলের কথা, কি ঠাকুর জিজ্ঞাসা করতে বলে জগন্নাথ।
ইহান, ধূপটা রেখে দাও। হয়ে গেছে ঠাকুরকে ধূপ দেখানো, রেখে দাও।
ধূপ দেখানো হয়ে গেলেই বায়না, নকুলদানা খাবে। যদি না দিই নিজেই ড্রয়ার থেকে বের করে খেয়ে নেবে।
তুই কি করছিস?
দেখুন এবার ছেলের কাণ্ড।
কেন জয় জগন্নাথকে হাম দিচ্ছ? নমো করো।
ব্যাস, সন্ধে দেওয়া শেষ, এবার শুরু হয়ে গেছে পাপার ওপর অত্যাচার। যাক, ও খানিকক্ষণ ওর পাপার সাথে খেলুক, তার মধ্যে আমি ওর ডিনারটা গিয়ে রেডি করে নিই। আজকের ডিনারে আছে ওর জন্য দুধ রুটি। ওর রুটিটাকে আমি গরম জলে একটু ভিজিয়ে নিই, তারপর দুধটা গরম হলে ওতে একটু জ্যাগেরি পাউডার দিয়ে রুটিগুলো ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিই। এই দেখুন, যেমনি খাবার দেখেছে তেমনি শুরু হয়ে গেছে ওর বদমাইশি।
খাবি আয়।
হাজার রকম চেষ্টা করেও যখন হলো না, শেষ পর্যন্ত ফোন আমাকে চালাতেই হলো। আমি ওকে ফোনটা বেশি দিতে চাই না, কারণ চোখটা খারাপ হয়ে যাবে তো। বহুক্ষণ ধরে যুদ্ধ করে খাওয়া শেষ, এবার শুরু হয়ে গেছে খেলা। ঘড়িতে বাজে এখন রাত্রি সাড়ে বারোটা। এখন ওর লুকোচুরি খেলতে ইচ্ছা গেছে। কি বলছে শুধু শুনুন।
তুই ঘুমোবি না?
না।
সব সময় মুখে মুখে উত্তর। হ্যাঁ, এই ঘুমোবি না?
না।
কেন?
না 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 না।
শুয়ে পড়ো, রাত হয়েছে।
অনেক যুদ্ধ করে ওকে ঘুম পাড়িয়েছি, এবার একটু সময় বের করেছি নিজের জন্য। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কি করে সকাল থেকে যে রাত হয়ে যায় বুঝতেই পারি না।
আজ।
অনেক দিন পর ব্যালকনি থেকে রাত্রের শহরটা দেখতে বেশ ভালো লাগছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। কোনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চটপট সাবস্ক্রাইব করে দিন। Thank you.